ধন্যবাদ tuli agro-র আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখানো হবে কিভাবে বাংলাদেশে আলুর দাম বৃদ্ধি করা যায়। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যেহেতু বাংলাদেশের শাকসবজির দিক দিয়ে বেশি উৎপাদিত হয় আলু, আর আমাদের নিত্য প্রয়োজনীয় সবজি হিসেবে ব্যবহার বেশি হয় আলুর। প্রতি বছরের মতো এবছরও আলু চাষিরা লসের কথাই বলছে। আলু চাষিদের লসের হাত থেকে বাঁচাতে গেলে বাংলাদেশ সরকার এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর একসাথেই কাজ করতে হবে। সেই সাথে বড় বড় ব্যবসায়ীদের এগিয়ে আসতে হবে। সরকারকে এটাই লক্ষ্য রাখতে হবে বাংলাদেশের আলু যেন সারা বিশ্বের বাজারে ছড়িয়ে দেওয়া যায়। আর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের সঠিক প্রশিক্ষণের মাধ্যমে কিভাবে রপ্তানিযোগ্য আলু উৎপাদন করা যায় এই ব্যবস্থাই করতে হবে। পাশাপাশি ব্যবসায়ীরা যদি এগিয়ে আসে এবং বিদেশে রপ্তানি করতে পারে আলু, তাহলে বাংলাদেশের আলুর দাম বৃদ্ধি পাবে।